ওরা দোতলা সিঁড়ি দিয়ে আবার নেমে আসতে যাবে, এমন সময় রুদ্রর মাথায় একটা খটকা লাগল।
গুলি ওদের মধ্যে কারো একজনের লেগেছিল। যদি তাকে ধরে নিয়ে যাওয়া হয় তাহলে তার রক্ত পড়তে পড়তে যাবে। এক মিনিট, তোমরা সবাই রক্তের দাগ খোঁজো।
সবাই রক্তের দাগ খুঁজতে লাগল। দোতলায় রক্তের দাগ নেই, এমনকি সিঁড়িতেও রক্তের দাগ নেই। একতলার পাশাপাশি তিনটি ঘরে রক্তের দাগ খোঁজার পর সেখানেও কোনো রক্ত দেখা গেল না। বাকিরা একতলার মধ্যেই খুঁজতে লাগল। রুদ্র আর চন্দন বাড়ির পেছনের দিকে গেল, যেখানে বড় বড় ঘাসগুলো রয়েছে। পেছনের দিকটাই সেই দিকে রুদ্র আর চন্দন টর্চ লাইট নিয়ে খানিকটা এগিয়ে যেতেই হঠাৎ করে টর্চের আলো গিয়ে পড়ল সেই বড় ঘাসের গায়ে।
এক মিনিট রুদ্র, ওইখানটা দেখ, ওই ওই দেখ, ঘাসের গায়ে রক্ত লেগে আছে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, ঠিক বলেছিস, রক্তটা টাটকা বলেই মনে হচ্ছে। তার মানে এই বড় ঘাসের ওপর দিয়ে কেউ একজন কোথাও গেছে। চল চল, আমাদের ওইদিকে যেতে হবে। তবে একদম চুপ, বাকিদের ডাকতে হবে না, ওরা ওখানেই থাক।
চন্দন বাকিদের ডাকল না। আস্তে আস্তে ওরা সেই বড় বড় ঘাসের মধ্যে কোনো রকমে নিজেদের লুকিয়ে সামনের দিকে এগোল। রক্তের ফোঁটা ফোঁটা ছাপগুলো একটু পরেই আর ঘাসগুলোর মধ্যে দেখা গেল না। কিন্তু এমন একটা জায়গায় এসে রক্তের দাগটা বন্ধ হয়ে গেল, তারপর আর কিছুই নেই। টর্চটা রুদ্র তখন বন্ধ করে দিয়েছে।
কিরে, বন্ধ করলি কেন? আলো ছাড়া তো কিছুই দেখতে পাবো না।
বোকার মতো কথা বলিস না। এইখানে রক্ত শেষ হয়েছে, তার মানে এখানে আশেপাশে এমন কিছু একটা আছে যেটার দিকে আমাদের লক্ষ্য করা দরকার। এখানে টর্চের আলো জ্বালালে সমস্যা হতে পারে।
ঠিক তখনই চন্দন আরও কিছু বলতে যেতেই রুদ্র তার মুখে হাত চাপা দিল। আর ঠিক তখনই আস্তে আস্তে চাপা স্বরে কিছু কথাবার্তা ওদের কানে এলো।
এতদিন আমরা এখানে কাজ করছি, কোনো দিন ওই হানাবাড়ির সামনে কেউ আসার মতো সাহস দেখাতে পারেনি। তোরা কি করলি বলতো? হ্যাঁ,
আমি কি করব? আমি তো ভয় দেখিয়েছিলাম। আর তাছাড়া আমরা তিনজন ছিলাম, কিন্তু লোকটা কিছুতেই ভয় পেল না। লোকটার ওপর ছুরিও চালিয়ে দিয়েছিলাম, কিন্তু মালটা বেঁচে গেল। এখন কি করব? ওর তো ভালোই লেগেছে।
ওর গুলি লেগেছে, যন্ত্রণায় জ্ঞান হারিয়ে ফেলেছে। কোনো রকমে ওকে নিয়ে এখানে চলে এসেছি।
বোকার মতো কথা বলিস না। এখান থেকে এখান থেকে এখন কিছুতেই বেরোনো যাবে না।